মাইনাস তিরিশ এবং মাইনাস চল্লিশ সংখ্যা দুটির গড় ব্যবধান কত? আমাদের কিন্তু গড় নির্ণয় করতে বলেনি, গড় ব্যবধান নির্ণয় করতে বলেছে। তাহলে আমাদের প্রথমত সংখ্যা দুটি আমরা গড় নির্ণয় করব, তারপরে গড় ব্যবধানের একটা সূত্র আছে, সেই সূত্র অ্যাপ্লাই করলে আমাদের ফলাফলটা চলে আসবে। তো আমরা আগে এই দুটো সংখ্যার গড় নির্ণয় করি। তো গড় নির্ণয়ের সূত্র কি? গড় নির্ণয়ের সূত্র হলো যে দুটো সংখ্যা দেওয়া থাকবে সেই দুইটা সংখ্যার যোগফল, তার মানে এখানে প্লাসে মাইনাসে সেই মাইনাস, এখানে হচ্ছে চল্লিশ, তাকে জাস্ট দুই দিয়ে ভাগ দেবো, তাহলে কত হয় সত্তর বাই দুই মানে মাইনাস পঁয়ত্রিশ। আচ্ছা, এই মাইনাস পঁয়ত্রিশটা কি পেলাম? এই দুইটা সংখ্যা কিন্তু আমরা গড় পেলাম, গড় পেলাম, কিন্তু আমার প্রশ্নে কিন্তু বলেছে গড় ব্যবধান, গড় ব্যবধান। তাহলে গড় ব্যবধানটা কি জিনিস? আমরা গড় ব্যবধান যদি সূত্র করি তাহলে এটা হচ্ছে গড় ব্যবধান, এর সূত্র কি হবে? এর সূত্র হলো, যেহেতু গড় বলেছে তার মানে দুটো সংখ্যা আমার দুই দিয়ে ভাগ হবে, এটুকু আমরা শিওর, দুই দিয়ে ভাগ। আচ্ছা, আমি যেহেতু ইংরেজিতে দুইটা বাংলা হয়ে গেল, দুই দিয়ে ভাগ হবে। আচ্ছা, এখন উপরে তাহলে কি হবে? উপরে হচ্ছে প্রথম যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটা লিখবো মাইনাস তিরিশ, আর এর সাথে আমি যে গড়টা পেয়েছি এই গড়টা বিয়োগ করে দেব। তাহলে বিয়োগ করলে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, এইটা হচ্ছে পঁয়ত্রিশ, জাস্ট এটাকে একটা মড দেবো, আর যেহেতু গড় বলেছে দুইটা যোগ হয় ভেতরে প্লাস। পরের সংখ্যাটি লিখবো, সেটা হচ্ছে মাইনাস চল্লিশ, এটা হচ্ছে মাইনাস চল্লিশ, আর প্লাসে এই মাইনাসে মাইনাসে এটা প্লাস হয়ে যাবে, এইটা হচ্ছে আমার পঁয়ত্রিশ, এবং একটা মড দেবো। মড দেওয়ার মানে হচ্ছে ভেতরের যে মানটা আসুক না কেন সেই মানটা আমাদেরকে পজিটিভ ধরতে হবে। তাই ক্ষেত্রে ফলাফল কি হচ্ছে? ফলাফল হচ্ছে মাইনাস তিরিশ আর পঁয়ত্রিশ, এই ক্ষেত্রে আমার প্লাস পাঁচই হচ্ছে, কোনো অসুবিধা নেই। আচ্ছা প্লাস, আর এই ক্ষেত্রে কিন্তু আমার মাইনাস পাঁচ হচ্ছে, আর মড থাকার কারণে আমার এখানে ফলাফলটা পাঁচ হয়ে যাচ্ছে, তাকে দুই দিয়ে ভাগ দেবো, তার মানে ফলাফল হচ্ছে পাঁচ যোগ পাঁচ দশ বাই দুই, এর ফলাফল হচ্ছে পাঁচ। তাহলে গড় আর গড় ব্যবধান জিনিসটা কিন্তু একই রকমের না, গড় আর গড় ব্যবধান জিনিসটা কিন্তু ভিন্ন। শুধুমাত্র গড় বললে মাইনাস পঁয়ত্রিশ, এবং একটা বিষয় আমাদের অপশনের ভিতরে কিন্তু মাইনাস পঁয়ত্রিশও আছে। যারা আমরা শুধুমাত্র গড় দেখে মাইনাস পঁয়ত্রিশ, এই গড় ব্যবধান আমার গড় লেখাটা আছে ওই প্রশ্নের ভিতরে মাইনাস পঁয়ত্রিশ দেবো গড় বের করে, তারা কিন্তু ভুল। গড় ব্যবধান যদি বলে তাহলে সেই ক্ষেত্রে সূত্র হলো আমাদেরকে প্রথমত গড় নির্ণয় করতে হবে, প্রথম সংখ্যার থেকে ওই গড় ব্যবধানটা বিয়োগ করতে হবে। যেহেতু ব্যবধান বলেছে মানে বিয়োগফলটা, আর যেহেতু গড়ের কথা বলেছে এই জন্য দুইটা সংখ্যাকে আমরা যোগ করে, আর দুইটা দুইটা আমার টার্ম ছিল এই জন্য দুই দিয়ে ভাগ দিয়ে দিয়েছি, সেই ক্ষেত্রে ফলাফল আসলো আমার পাঁচ। আমার মনে হয় গড় আর গড় ব্যবধান এই বিষয় নিয়ে আর সংশয় থাকার কথা নয়। আজকে পর্যন্তই, ধন্যবাদ সকলকে।